এখন কি আমার কলিজাকে কি বাবার অভাব দিতে পারবো পূরণ কইরা? কেউ পারবো না তাদের বাবারে ফেরত দিতে। আমার মেয়েরা ছেলে মেয়েরা এখন অবুঝ, তারা বাবা কি এখনো বোঝে নাই, কিন্তু ডাকে, ড্যাডি তুমি কোথায়, ড্যাডি আসো, কোক চিজ নিয়ে, ড্যাডি তুমি কোথায়, বাবা আসে না কেন, বাবা তুমি আসছো। যেটা খাইবো দৌড় দিয়া হ্যাঁ নিয়ে আসতে হবে।
তাহলে আমার ভাই সে নারায়ণগঞ্জ থাকে, নারায়ণগঞ্জ থেকে সে জীবিকার জন্য সে ফার্মগেট গেছে, ওখানে একটা ট্রাভেলস,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সেখানে প্রতিদিন জায়গায় সেখানে একটা জব করে, একটা জীবিকার জন্য সেখানে যায়। এখন কালকে আমার এই ভাইটা মারা গেছে। মারা যাওয়ার পরে এক পর্যায়ে যে এরা কি করতে করতে অনেক সময় লেগে গেছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এই রেল কর্তৃপক্ষ যে প্রধান, সে আমি স্টেটমেন্ট দেখছি টিভিতে, সে বলছে যে এটার প্রতি কোনো অবহেলা নাই, আমাদের সেই অবহেলা আমরা এই কাজ করছি, হয়ে গেছে, কিন্তু এটা সব মিথ্যা কথা। কাজ করলে সেটা এরকম একটার পর একটা হইতেছে কেন? এই প্রধান যে, তার প্রতি আমরা সরকারের কাছে এটা ই জানাই যে তার জানে এটা ঠিকভাবে করে এবং তার জানে বিচার হয়। আর আমার এই ভাইয়ের ফ্যামিলিটা একেবারে নিঃসহায়, মানে সে একটা ছেলে একটা মেয়ে, এই ছেলে বাচ্চা দুটা মেয়ে ছেলে, এই বাচ্চা দুটা ছোট ছোট বাচ্চা, এই আমার ভাইয়ের উপরই সংসারের সব কিছু নির্ভরশীল।
বেয়ারিং প্যাড পরে ঘটনা ঘটছে। এই বেয়ারিং প্যাড নাকি দুই হাজার বিশ সালে, হ্যাঁ দুই হাজার বিশ সালে এটা বুয়েট কর্তৃক রিজেক্ট করা হয়েছিল যে এই প্যাড হচ্ছে খুবই নিম্নমানের, চলবে না। তারপরে হচ্ছে আবার নাকি এই মেট্রোরেলের যে এমডি উনি এটাকে অ্যাপ্রুভ করছে যে এটা ইউজ করার জন্য। তো এটা আমি প্রশাসনের কাছে চরমভাবে আবেদন জানাচ্ছি যে এটা এটা যেন পরীক্ষা করা হয়, এটা আসলে কিংবা নিম্নমানের কিনা বা এটা কেন ইউজ করা হয়েছে আর সেটা এটার সাথে জড়িত কে, তার বিরুদ্ধে যেন কোনো পদক্ষেপ নেওয়া হয়, ক্ষতিপূরণ যেন খুব তাড়াতাড়ি দেওয়া দিয়ে দেওয়া হয়, কারণ এই ফ্যামিলিটা চলার মতো একটা অবস্থান যেন করে এই এই কর্তৃপক্ষ করে দেয়।
আপনারা জানেন যে একটা অনাকাঙ্ক্ষিত মৃত্যু হয়েছে আমাদের সারা দেশবাসী এটা নিয়ে ব্যথিত, স্বাভাবিকভাবে শরীয়তপুরের নড়িয়াবাসীও ব্যথিত। আমাদের উপদেষ্টা স্যার এই পরিবারকে তার সঙ্গতি অনুসারে সহযোগিতা প্রদান করবেন। আমরা স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং এখানকার উপজেলা প্রশাসন এই পরিবারের পাশে আছি। তা আমাদের সরকারের সাধ্য অনুসারে তাদেরকে সহযোগিতা প্রদান করা হবে এবং আজকের এই জানাজাতেও আমাদের পক্ষ থেকে সামান্য কিছু সহযোগিতা আমরা প্রদান করেছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।